সদা সর্বদা অন্য বিপরীত নাম গায়, আমাদের ধর্মের কোনো নাম গান গায় না। প্রহরীদের দিলেন আদেশ, তোমরা যাবে, তাকে ধরে আনবে, তাকে বাইরে বাজারে ঘোরাবে, বেত্রাঘাত করবে, তার মুখ থেকে সে নাম বর্জন করাবে। আর যদি না পারো, তোমাদের শিরচ্ছেদ হবে কিন্তু। প্রহরীরা সঙ্গে সঙ্গে তাকে নিয়ে বাইরে বাজারে ঘোরায় আর বেত্রাঘাত করে। আর বারবার গিয়ে বলছে, বন্ধু, তুমি একবার নাম বর্জন করো, তাহলে আমাদের শিরচ্ছেদ হবে। বলছে, দেখো, একটা কাজ করো, আমার মুখে তো আর বদনে তো এই কৃষ্ণ নাম বন্ধ হয় না। তোরা যখন আমাকে মারবি, মার খেতে খেতে যখন আমি বেদনায় মূর্ছে যাব, আমার হাত পা বেঁধে গঙ্গায় নিক্ষেপ করে দিবি আর সকলকে জানিয়ে দিবি হারেস মারা গেছে, তাহলে তার কোনো ঝামেলা থাকবে না। এমতো অবস্থায় মার খেতে খেতে যখন অজ্ঞান হয়ে পড়লে, হাত পা বেঁধে গঙ্গায় দিলেন। কিন্তু গঙ্গায় ফেলে দেওয়ার পরেও অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটাই নাম হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একই নাম সর্ব অঙ্গে যখন উচ্চারিত হতে শুরু করলেন, গঙ্গা চিন্তা করে যার সর্বনাশ, একজন কৃষ্ণ ভক্তকে কি করে আমি ডুবাই, স্বয়ং তিনি হাতে করে নিয়ে কিনারায় নিয়ে গিয়ে রেখে দিলেন। এদিকে প্রভু আমার নদিয়ায় যত ভক্ত ছিল সকলের সঙ্গে আনন্দ করিতে করিতে গঙ্গার দিকে ধায়। সকল ভক্তই বলে, হে প্রভু, তুমি গঙ্গায় যাচ্ছ আমাদের ছেড়ে কেন? বলছে, দেখ, তোরা তো আমার ভক্ত সবাই আছিস, আমার পরম ভক্ত সে আমাকে সর্বদাই ডাকাডাকি করছে, তার কাছে আমাকে যেতেই হবে। সব ভক্ত একত্র হয়ে গিয়ে প্রার্থনা জানাচ্ছে, প্রভু, আমরা এত ভক্ত থাকতে তোমার পরম ভক্ত কে? আমরাও দর্শন করতে চাই, তার দর্শন যদি পাই হয়তো আমাদের জীবন ধন্য হবে। তাই প্রভু আমার সকল ভক্ত লইয়া গেল গঙ্গায়। গিয়ে দেখে হারেস অচৈতন্য হয়ে পড়ে আছে। প্রভু যখন জড়িয়ে ধরলো, যত জ্বালা যন্ত্রণা নিমেষে মিটে গেল। তাকায় যখন হায় স্বয়ং নারায়ণকে দেখতে পেল আবার, কি বলে যখন দিব পরিচয়। হারে চোখ মিলে তাকিয়ে দেখে যে স্বয়ং শ্রী হরি যিনি, তার কোলে শুয়ে আছেন তিনি। বুলিয়ে দিলেন গায়ে যত জ্বালা যন্ত্রণা ছিল মিটে গেল যখনই নাম দিল তার, সেদিন হলো হারেস থেকে হলো হরির দাস।
থাক, আর বাজাইতে হবে না, গান শেষ। সেদিন থেকে হরিদাস নামটি পেল, তিনি হলেন হরির দাস হয়ে রয়ে গেল। এই অবধি তার প্রশ্ন ছিল যে তোমার ভক্ত কেন মুসলমান ঘরে গেল? ওটা মুসলমান ঘরে না, জবনের ঘরে গেল, সেখান থেকে সে মুক্তি পেল। এই ছিল তার জিজ্ঞাস। প্রথমবার করলাম প্রকাশ, যা ছিল জানা করলাম বর্ণনা। তাই গানের ভাষায় বলছে।